There lived বাস করত, আ একজন, হাম্বল বিনয়ী, ফার্মার একটা হচ্ছে খুবই একজন বিনয়ী একটা ফার্মার বাস করত। নেম তার যার নাম ছিল যার নাম ছিল হারুন, তার নাম ছিল কি হারুন। His life তার জীবন, ওয়াজ ছিল, আ সিম্পল তার জীবনটা ছিল খুবই সিম্পল ছিল, খুবই সহজ ছিল, সাধারণ ছিল। সাইকেল অফ সোয়িং সে বীজ বপন করত, মানে এরকম এভাবে সে মানে বীজ বপন করে করে তার জীবনটা কী করতো, লাইফটা মানে এভাবে চালাতো। সিড বীজ গিয়ে করে, টেন্ডিং যত্ন নিত, to his to his crop তার ফসল, মানে সেখানে সে ফসল টসল মানে তুলতো, সেখানে সে বীজ বপন করতো, ওইভাবে তার সাইকেল এভাবে চক্র আকারে ঘুরতে থাকতো তার জীবনটা। অ্যান্ড এবং হারভেস্টিং এবং ফসল ফসল কাটতো, the bounty the bounty of the earth মানে মানে ফসল কাটতো আর কি। সে পৃথিবীর বিভিন্ন জায়গায় সে কী করতো, মানে প্রচুর প্রচুর ফসল কাটতো বা ফসল জন্মাতো সে, মানে সবখানে তার চারাগুলো বীজগুলো যেত। ওয়ান ওয়ান সোয়েলটারিং একটি প্রচণ্ড গরমে, অ্যাফটারনুন একদম প্রচণ্ড গরমে বিকালের দিকে, বিকালে, হোয়াইল ক্লিয়ারিং বলছে দেখেন, জগ হোয়াইল ক্লিয়ারিং পরিষ্কার করতেছিল, সাম কিছু ওভারগ্রাউন্ড কিছু অতিরিক্ত বেড়ে ওঠা বাঁশের কিছু বাঁশ নিয়ে কিছু বাঁশ মানে যেগুলো বেড়ে উঠেছিল ফসলে বা বাড়ির আশেপাশে সেগুলো সে ক্লিন করতেছিল। নিয়ার his মরেস তার মরেস হাট তার যে কুড়ে ঘরটা আছে তার আশেপাশে সেগুলা এই যে বাঁশের ঝোপগুলা সে ক্লিয়ার করতেছিল। হারুন ফ্রস ফ্রস হয়ে গেল ইন অ্যাবসুলেট টেরর, সে একটা আতঙ্ক মানে আতঙ্ক হয়ে গেল, সে একটা জিনিস দেখে সে আতঙ্ক হয়ে গেল। কোয়েল কোয়েল গ্র্যাসফুলি সুন্দরভাবে, আন্ডার নিচে, লার্জ একটি বড় স্টোন একটা পাথরের নিচে একটা একটা ভয়াবহ কিছু দেখে সে মানে কী হয়ে গেল, টেরর হয়ে গেল বা আতঙ্ক হয়ে গেল। ওয়াজ সেটা ছিল কি, ওয়াজ আ ম্যাগনিফিসেন্ট একটা চমৎকার, বাট ইনক্রেডিবলি কিন্তু কিন্তু অবিশ্বাস্যভাবে, ভেনোমাস ভেনোমাস বিষাক্ত, সেখানে ছিল কি ভেনোমাস, ভেনোমাস মানে হচ্ছে বিষাক্ত কুবরা, সেখানে একটা বিষাক্ত একটা কি ছিল, কুবরা ছিল। It is hood এটার ফনা, এটার ফনা স্লাইটলি সামান্য, ফ্লেয়ার্ড, ফ্লেয়ার্ড মানে হচ্ছে প্রসারিত, অ্যান্ড it's break এবং তা এবং ইটস এটা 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 যে এটা ছিল ডার্ক কালো, আনব্লিঙ্কিং এটা হচ্ছে আনব্লিঙ্কিং ছিল, অপলক ছিল আইগুলো, মানে একটু ঝিকমিক করতেছে তার যে চোখগুলো আছে সেগুলো মানে ঝলঝল করতেছে। ফিক্স স্থিরভাবে তাকিয়ে আছে, আপন আপন হিম তার সামনের দিকে সেটা তাকিয়ে আছে। ফেয়ার ভয় পাচ্ছে, কোল্ড ঠান্ডা, অ্যান্ড শার্প এবং ধারালো, গ্রিপড, আঁকড়ে ধরলো, হারুনস হার্ট। এই যে এরকম একটা একটা মানে সে ভয়ে পেয়ে গেল, সে ঠান্ডা হয়ে যাচ্ছে বা অন্যরকম হয়ে যাচ্ছে এরকম একটা দৃশ্য দেখার পর। His first instinct, তার ফার্স্ট সহজ প্রবৃত্তি, তার ইনস্টিংক্ট কাজ হচ্ছে, তার ইনস্টিংক্ট মানে কাছে বোঝায় ইনস্টিংক্ট, তার was to was to find খোঁজা। এই যে এই সাপটা দেখার পর তার কাজ হচ্ছে খোঁজা, কি খোঁজা? এ লং স্টিক, একটা হচ্ছে কি বড় একটা স্টিক বা লাঠি খোঁজা, অ্যান্ড কিল হত্যা করা, the creature. The creature মানে হচ্ছে আমরা জানি কি অ্যানিমাল মানে প্রাণী, আর ক্রিয়েচার মানেও প্রাণী, ওই প্রাণীটাকে হত্যা করার জন্য। Before it could before it could harm মানে এটাকে ক্ষতি করার আগে, হিম তার ক্ষতি করার আগে, his family তার পরিবার, তার তাকে ক্ষতি করার আগে বা তার ফ্যামিলিকে ক্ষতি করার আগে তাকে লাঠি দিয়ে হত্যা করা একজন সে তার উচিত বা এরকম বলা হচ্ছে। The news spread ছড়িয়ে গেল, কুইকলি দ্রুত, through through the village through মানে সমস্ত গ্রামে এই খবরটা ছড়িয়ে গেল। অ্যান্ড সুন এবং শীঘ্রই, এ ক্রাউড একটা ভিড়, of of concern concern villager মানে এক মানুষ যখন জানাজানি হয়ে গেল তখন গ্রামে একটা ক্রাউড সৃষ্টি করলো, ওই জায়গাটা একটা মানুষ জমা হয়ে গেল। ভিলেজার্স তাদেরকে বলা হচ্ছে ভিলেজার, গ্রামবাসী, গেদার বা তারা কি হলো, গেদার হলো বা একত্রিত হলো। মেনি শাউটিং মানে অনেকে চিৎকার করতেছিল, many shouting for the snake ওই সাপটা সাপটার জন্য অনেকে চিৎকার করতেছে, ইমিডিয়েট ইমিডিয়েট ডেথ মানে তাকে তাড়াতাড়ি মেরে ফেলার জন্য এরকম অনেকে বলতেছে। How ever যাই হোক, অ্যান ওল্ড একজন বৃদ্ধ, অ্যান্ড ওয়াইজ জ্ঞানী ম্যান একজন জ্ঞানী মানুষ, অফ the village গ্রামের, তার নেম নেম রহিম, তার নাম ছিল রহিম, সে জ্ঞানী ছিল, ওয়াইজ ছিল এবং সে বৃদ্ধ ছিল। স্টেপড এগিয়ে গেল, ফরওয়ার্ড সে সামনে এগিয়ে গেল। হি রেজড সে তুলল, a hand for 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 the silence সে সামনে গিয়ে সাপটার সামনে গিয়ে একটা হাত তুললো খুবই নীরবতাভাবে। অ্যান্ড স্পোক এবং কথা বলল, ইন এ কাম ভয়েস খুবই একটা শান্ত ভাষায় সে কী করলো, কথা বলল। সে কি বলে? এভরি নেচার এভরি ক্রিয়েচার সব প্রাণী, হ্যাজ আছে, it's purpose মানে প্রত্যেকটা প্রাণীর একটা কি আছে, উদ্দেশ্য আছে, অ্যান্ড it's it's place এবং এটা তাদের একটা কি আছে, স্থান আছে, ইন this world এই পৃথিবীতে তাদের একটা উদ্দেশ্য আছে এবং তাদের একটা স্থান আছে। The snake সাপটা, ডাজ not sick conflict মানে কোনো সাপে কিন্তু কোনো মানে কোনো দ্বন্দ্ব খুঁজে না। It only attacks এটা এটা কেবলই আক্রমণ করে, ওয়েন যখন, it feels it feels threatened যখন সে ভীত মনে করবে বা যাকে সে যখন আহত হবে মনে করে তখন সে তখনই কী করে, আক্রমণ করে। সাপটা হুদাই বা এমনি এমনি কী করে না, কনফ্লিক্ট করে না বা আক্রমণ করে না। ভায়োলেন্স হিংসা will breed মানে প্রতিহিংসার জন্ম দেয়, মোর ভায়োলেন্স মোর ভায়োলেন্স মানে প্রতিহিংসা জন্ম দেয় আরও ভায়োলেন্স বা দ্বন্দ্ব জন্ম দেয় দ্বন্দ্ব। Let us let us try বলা হচ্ছে লেটস অর্থাৎ লেটস বা let us try চেষ্টা করি, let us try understanding understanding first বা চলো আমরা সবাই মিলে এটাকে বোঝাই চেষ্টা চেষ্টা করি। স্কেপটিক্যাল বাট কিন্তু respectfully of of the elders wisdom মানে সে মানুষটাকে সম্মান জানালো বা সে তার কথা সবাই শুনলো। হারুন লিসেন শুনলো মানে তার কথাগুলো শুনলো। রহিম সাজেস্টেড সে পরামর্শ দিল অ্যাট ডিফারেন্ট অ্যাপ্রোচ সে একটা একটা অ্যাপ্রোচ একটা কাজ সে কাজের একটা পরামর্শ দিল। অ্যা গেসচার অফ পিস মানে খুবই শান্তিপূর্ণভাবে একটা তাকে পরামর্শ দিল। That evening ওই ইভিনিংয়ে ডাস্ক গোধূলি পেইন্টেড রঙিন দেখা যাচ্ছে স্কাইটা আকাশটা অ্যান্ড শেডস এবং আভা অফ অরেঞ্জ মানে আকাশটা মানে কমলা কমলা হয়ে গেছে, তার মানে কি গোধূলির সময়, অ্যান্ড পার্পল এবং বেগুনি রঙের হয়ে গেছে। কশাসলি হারুন কশাসলি সতর্কর সাথে প্লেস রাখলো আ স্মল আর্থেন মাটির বাউল মানে বাটি অফ মিল্ক সে একটা সে একটা মাটির একটা দুধের একটা বাটি সে একটা জায়গায় রাখলো, কোথায় সেটা নিয়ার the stone সে পাথরের পাশে রাখলো। হি দেন হে তারপর রিট্রিটেড সে পিছনে সরে গেল। রিট্রিটেড মানে হচ্ছে পিছনে সরে যাওয়া, পিছনে সরে গেল। এরপর দেখা যাচ্ছে to the to a to a safe to a safe distance একটা ভালো একটা ডিস্টেন্সে বা দূরত্বে চলে গেল। অ্যান্ড ওয়াচ এবং দেখলো। আফটার এ হোয়াইল কিছুক্ষণ পর the magnificent চমৎকার কোবরা সাপটা ইমার্জ দেখা বেরিয়ে এলো সাইলেন্টলি খুবই চুপচুপভাবে। It's scales এটার আঁশগুলা ছিল, স্কেল মানে আঁশ, সাপের আঁশগুলা গ্লিস্টেরিন মানে গ্লিস্টেনিন, গ্লিস্টেনিন মানে হচ্ছে ঝলমল করতেছিল, মানে তার যে স্কেলসগুলো আছে আঁশগুলো আছে সে সেগুলা in the in in the fading light এই যে মানে যে ফেডিং লাইট মানে গোধূলি অবস্থায় যে মানে যে সে বের হচ্ছে সে সময় তার মানে গায়ের যে আঁশগুলো খুবই ঝলঝল করতেছে। ইট অ্যাপ্রোচেস এটা বলে দিচ্ছে সে দ্য বাউল মানে বাটিটা, এরপর অ্যাপ্রোচ the drank সে খেলো, সে দুধগুলা খেলো, ড্র্যাঙ্ক খেলো the milk slowly সে ধীরে ধীরে সেগুলো খেলো। দেন তারপর without without a single aggressive কোনো আক্রমণ ছাড়াই মুভ সে চলে গেল। ইট স্লিটার স্লিটার মানে সে পিছলে পিছনে চলে গেল বা সে চলে গেল পিছলে চলে গেল। ইনটু the darkness সে অন্ধকারে চলে গেল। ফ্রম that day ওই দিন থেকে onward Harun made this a this a daily ritual সে একটা এভাবে প্রতিদিন করতে করতে লাগলো। His fear gradually তার ভয় ধীরে ধীরে ট্রান্সফর্ম মানে রূপান্তরিত হয়ে হয়ে গেল ইনটু আ ডিপ রেসপেক্ট তার যে ভয় ছিল সেটাকে মানে একটা রেসপেক্টে পরিণত হলো।
স্ট্রেঞ্জ, একটা অদ্ভুত kind of kind of companionship, মানে সঙ্গ হয়ে গেল তার এই সাপটা। হি নোটিস, সে লক্ষ্য করলো, দ্যাট যে the snake, সাপটি, never never came near his house. সে ভাবছিল যে এই সাপটা তার আর কোনো বা আশেপাশে আসবে না। বাট অফটেন রোম, কিন্তু সে ঘুরে বেড়াতো। কোথায় ঘুরে বেড়াতো? His field, সে তার মাঠে ঘুরে বেড়াতো। অ্যান্ড সুন, শীঘ্রই, হি রিয়ালাইজ, সে বুঝতে পারলো যে the population of rats, population of মানে যে র্যাটস, পপুলেশন অফ র্যাটস মানে হচ্ছে কি ইঁদুরদের দল, আদার আদার পেস্টস মানে পোকা, আদার পোকামাকড়, হ্যাড ডিস্ট্রয়, ধ্বংস করতেছিল, his crop, তার ফসল, হ্যাড ড্রামাটিক্যালি, খুবই নাটকীয়ভাবে, খুবই কষ্টকরভাবে যে ফসলগুলো আছে সেগুলো সে নষ্ট করতেছিল।